আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদেরকে এই একটা জিনিস দেখাই, শীতের সময়টাতে এরকম সবজি সবজির পাশাপাশি গ্রাম অঞ্চলে দেখা যায় যে সরিষা ক্ষেত মানুষ করে থাকেন। তো দেখেন কত সুন্দর সরিষা ক্ষেতটা। তো আপনারাও এরকম সরিষা করে আমাদের দেশের মানুষের এবং সাধারণ মানুষের উপকারে আসতে পারেন। তো আপনারা এই সবজি ক্ষেতের পাশাপাশি আপনি এরকম আমার চোখে পড়ল যে এখানে সুন্দর একটা সরিষা ক্ষেত, দূর থেকে যদি দেখাই, এখনো পরিপূর্ণভাবে ফুল আসে নাই। ফুল আসলে এত সুন্দর লাগবে এখানটায়, আপনাদেরও মনটা ভালো হয়ে যাবে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদেরকে একটা ডাটা খেতে আসলাম, দেখেন চাচা নেই কি করতেছে, তার থেকেই জানার চেষ্টা করি চাচা কি করতেছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা এগুলা কি করতেছেন?
বেগুন চারা উড়াইতেছি,
বেগুন চারা উঠায়া কি মানে বেচবেন নাকি না ফালাই দিবেন?
বিক্রি বিক্রি করবো।
ও মানে আপনি ডাটার পাশাপাশি আপনি বেগুনের চারাও এখানে কি রোপণ করছেন?
হ্যাঁ,
ও তো এগুলা কি পার পিস হিসাবে বিক্রি করবেন না আপনি কি হিসাবে বেচবেন?
এই এই যে আটি হিসাবে,
আটি হিসাবে বেচবেন। এগুলা কি আটি কয় টাকা করে?
আটি মানে ধরেন না বিশ টাকা।
দেখি একটু দেখান তো আটিটা কিভাবে বাঁধলেন। এই আটিটার দাম বিশ টাকা। দর্শক আপনারা এই এরকম আটি বিশ টাকা দিয়ে কিনে আপনারা সাধারণত যারা হয়তো পাঁচ শতাংশ দশ শতাংশ জমিতে হয়তো বেগুন লাগাবেন ভাবছেন, তারা এরকম চারা একবারে নিয়ে যেয়ে আপনারা বেচতে পারেন। তো চাচা আপনি এই ডাটার পাশাপাশি বেগুন করছেন, ডাটা কি বেচছেন না বেচবেন?
ডাটা বিক্রি করবো।
বিক্রি করবেন? ও কয় মাস পরে বেচবেন?
এই যেন উড়াই শুরু হয়ে আছে ডাটা।
ও ডাটা আরেকটু বড় হলে বেচবেন না?
হুম, ওই জন্য বড় হয়েছে আমরা উড়াইছি।
দেখেন এখনো ডাটার গাছগুলা বেশি বড় হয়নি, তো আর একটু বড় হলে হয়তো চাচা বেচবেন, এরকমটা চাচা বলছিলেন। তো চাচা, তো আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে হয়েছে, মেয়ে তিনজন, ছেলে একজন।
ও মেয়ে তিনজন ছেলে একজন।
জি।
সবারই কি বিয়ে শাদী হয়েছে?
না, একজন না।
একজনেরও বিয়ে শাদী হয় নাই? ও তো চাচা যেমনটা বলছিলেন যে তার ছেলে মেয়ে আছে, বিয়ে শাদী এখনো হয় নাই। তো আমি দেখেন কিভাবে উঠাইতেছে।
একবারে শিকড় থেকে উঠতেছে।
হুম।
শিকড়গুলা যদি আপনার না থাকে তাহলে এই গাছগুলা যদি আপনার গাছ লাগালে সে গাছগুলা আপনি হবে না, মরে যাবে।
চিকন না তাহলে গাছ হইব, মারা যাবে। চিকন না থাকলে মারা যাবে।
চাচা, এই যে ডাটা ক্ষেত ক্ষেত করছেন যে, তাতে কি কোনো মানে আপনার এই ডাটা খেতে কোনো সমস্যার সম্মুখীন হয়েছিলেন কিনা?
না, ডাটাতে এখন সমস্যা
সমস্যা হয় কিনা? সমস্যা হয় না। অনেক সময় পাতা নষ্ট হয়ে যায় না, তখন কি করেন?
নষ্ট হয় এটা
স্প্রে করেন?
অবশ্যই।
ওষুধের ওষুধ দিয়ে স্প্রে করেন? ও চাচা বলছিলেন যে ডাটা খেতে যদি সমস্যা হয় তাহলে স্প্রে করেন, এরকমটাই বলছিলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনি এরকম নিয়মিত ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।